আজকের রেসিপি sojne datar recipe. সজনে গাছের পাতা, ফুল, ফল সব কিছুই খুব উপকারী, সেটা আমরা জানি। আজ তাই এই উপকারী ও সুস্বাদু রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। LADLE ও SPOON-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এর জন্য sojne data কিন্তু একটু মোটা sojne data আমি কিনেছি, তা সেগুলোকে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং একই মাপ করে কেটেছি। এরপর এটাকে খুব সামান্য একটু নুন দিয়ে গরম জলে মিনিট দুয়েক মতন ভাপিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে, আর এরা যারা ডায়াবেটিক তারাও কিন্তু অনায়াসে এই পদটি খেতে পারেন। এবার চলুন মশলাটা তৈরি করে নিচ্ছি। পোস্ত নিয়েছি, তাতে নুন দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছি মিক্সিং জারে। তারপরে এতে এক চামচ এক চামচ করে রাই সর্ষে ও কালো সর্ষে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে সামান্য জল দিয়ে খুব ভালো করে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, মিক্সিং জারে ভালো করে মশলা তৈরি হয় না অনেকে ভাবেন, কিন্তু দেখুন কীরকম কত সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু একটা মশলা তৈরি করে নিতে হবে। এরপরে আমার সজনে ডাঁটাটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, সেটাকে নামিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, এটাতে কিন্তু সর্ষের তেল না দিলে খেতে স্বাদ হয় না, যেহেতু সর্ষে এবং পোস্ত মশলা হিসেবে ব্যবহার করেছি। এবার নিয়ে নিচ্ছি কালো জিরে। কালো জিরেটা ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে দুটো শুকনো লঙ্কাও ফোড়নে দিয়ে দিতে হবে। এরপর ফোড়নগুলো ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাগুলো এবং কালো জিরে ভালো করে ভেজে যখন ভাজা গন্ধ আসবে তখন সেদ্ধ করে রাখা সজনে ডাঁটাটা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সজনে ডাঁটাটা সেরকমই সেদ্ধ করতে হবে, মানে ডাঁটাটা গলেও যাবে না, ফেটেও যাবে না, আবার অল্প একটু সেদ্ধ মতন হয়ে থাকবে। মানে খুব বেশি সেদ্ধ করে নেবেন না, যাতে আরও কিছুক্ষণ রান্না হবে সেই জন্য। দেখুন এরকম সেদ্ধ হয়ে গেছে। এরপর ফোড়নটাও আমার এসে গেছে। এবার সজনে ডাঁটাগুলো কড়াতে দিয়ে দিতে হবে। যারা ডায়াবেটিক হন, যারা আলু ছাড়া সবজি খান, তারা কিন্তু এই পদটা খুব অনায়াসে খেতে পারবেন, কারণ এতে কোনো রকম আলু পড়ে না। এটা কিন্তু শুকনো ভাতে বন্ধুরা, শুধু একদমই মানে এর সাথে অন্য কিছু খাবেন না, শুধু এইটা দিয়েই ভাত মেখে খাবেন। খেতে কিন্তু অসম্ভব খেতে সুন্দর লাগে। এই ডাঁটার রেসিপিটা ভীষণই তখন সুস্বাদু লাগে। দেখুন এবার সজনে ডাঁটাটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, সামান্যক্ষণ ভেজে নেব।
মশলায় আমি নুন দিয়েছি, সেই জন্য আন্দাজ করে শুধুমাত্র ডাঁটার আন্দাজে আমি নুনটা দিয়ে নিয়েছি। দু থেকে তিন মিনিট ডাঁটাগুলোকে ভেজে নিয়েছি। কেউ কেউ ভাবতে পারেন যে এত উপকারী ডাঁটার জল সেদ্ধ করে কেন ফেলে দেওয়া হয়েছে। এটা কিন্তু যদি আপনি সেদ্ধ না করে নেন, ডাইরেক্ট তেলে দেন, তাহলে কিন্তু ডাঁটাগুলো শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে, শুকনো শুকনো হয়ে যায় ডাঁটাটা সেক্ষেত্রে। ওই জন্য অবশ্যই কিন্তু একটু গরম জলে দিয়ে ভাপিয়ে নিয়ে তবেই কিন্তু রান্নাটা করবেন। এবার বেটে রাখা মশলাটা মানে সর্ষে পোস্ত বাটাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেব। মশলাটা দিয়ে মিনিট দুই তিন এটাকে ভেজে নিতে হবে। সর্ষে পোস্তটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে যে মিক্সিং জারটার মধ্যে আমি জল দিয়ে সেই জলটাই কিন্তু এই রান্নাটাতে ব্যবহার করব। মিক্সিং জারটা ধুয়ে সমস্ত জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে জলটা দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না হতে দেবো। ডাঁটাটা যেটুকুনি সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে এবং সর্ষে পোস্তটাও কুক হয়ে যাবে। এটা কিন্তু একটু ঝাল ঝাল নুন করা হলে তবেই কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা। আমি খুব সামান্য একটু মিষ্টি দিলাম, এটা কিন্তু অনেকেই স্কিপ করতে পারেন, যারা মিষ্টি খান না তারা এটা স্কিপ করবেন। আমি এটা শুধুমাত্র স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য দিয়েছি। এবার দেখুন এটা ভালো করে রান্না হতে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো লঙ্কা চিড়ে। একটু ঝোল ঝোল রাখতে হবে বন্ধুরা, কারণ এটা দিয়েই ভাত মেখে খেতে হয়, একদম শুকিয়ে ফেলবেন না। দেখুন রান্নাটা আমার হয়ে এসেছে। এবার দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, যেটাতে কিন্তু এই রান্নাটার গন্ধটা আরও সুন্দর হয়ে যাবে। এটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো যে কেমন হয়েছে। এটা দিয়ে কিন্তু অতি অবশ্যই শুকনো গরম ভাতে খাবেন, অসম্ভব সুন্দর একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস আশা করছি। যারা নতুন তাদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশান আশা করছি। দেখুন ফাইনাল লুকটা এরকম হয়েছে, যদিও ক্যামেরায় কিন্তু আসল যে রঙটা সেটা আসে না, দেখতে কিন্তু আরও সুন্দরই হয়েছে, খেতে কিন্তু অপূর্ব হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা।
অনেক ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন অথবা কোনো প্রচলিত রান্নায়।